প্রিয় দর্শক, মহিলার বাঘের উপরে পাগলে বসবাস করে।
এই আমি পাগল, এই মাথা আমি পাগল,
মামা ভালো আছেন?
এই খাইকির পোলা, তোকে লাগে খাইতে পারি না, ঘুমাইতে পারি না, তোরা মুত্তা মুত্তা আমার মাথা যা যা মাথা
মামা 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 জ্বালাইতে আসছি না আপনারে।
যাইলে যাইছিস কে?
আপনি নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছেন? আপনি থাকেন কই?
আমারে খাওয়াবি তুই?
হ্যাঁ খাওয়ামু মামা।
যা লাই কই খাবি?
ভাত খাইছেন?
না না,
খান নাই? আপনি থাকেন কই?
আমি থাকি এনে।
এনে থাকেন?
হ্যাঁ এনে এনে খাই।
বাসা কই? খাবার খান কোথায়? এনে মহিলার থুবের উপর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, মহিলার বাঘের উপরে পাগলে বসবাস করে।
এই খাই, আমি পাগল, এই বাচ্চা আমি পাগল, এন থেকে যা খাইকির পোলা, তোর গায়ে জামালা মারুম।
না
আমার পাগল গোস, তোরা সবাই আমার পাগল গোস, এন যা।
মামা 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 আপনি আপনি মারেন না মামা, আপনার ক্ষতি করতে আসি নাই। আপনি নাকি একটা গান গাইছেন, এটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে মামা।
কি গান?
হ্যাঁ আপনি একটা গান গাইছেন, গানটা একটু গান তো, আপনি ভাইরাল গানটা শুনতে চাই।
কি গান উনামু?
আপনি আপনি একটা ভাইরাল গান হয়েছে, আপনার কি গান আপনি বলেন, কোন গানটা আপনি ভাইরাল হয়েছে?
কোন গান উনামু?
সব নিয়ে নে মাওলা নাকি একটা গান গাইছিলেন না?
না
মাওলা আমার বাড়ি নিয়ে নে, গাড়ি নিয়ে নে, একটা গান গাইছেন না?
না,
তো আপনি এই গানটা কেন গাইছেন বলেন তো?
এমনি গাইছি।
কষ্ট পাইছেন?
গেছে গা প্রেমিকা, গেছে গা।
প্রেমিকে চলে গেছে?
হ্যাঁ,
গেছে। কত বছরের সম্পর্ক ছিল?
চার বছর।
চার বছরের। চার বছরের সম্পর্ক রেখে শেষ। চার বছরের সম্পর্ক ছিল, মিলিটাই শেষ। আসলে তাকে নিয়ে একটা গান গাইছেন না, মাওলা আমার গাড়ি নিয়ে নে, এইটা গানটা গান তো।
না, আমার একটা ভাল লাগে একটা গান গাই।
হ্যাঁ গান গান, কোনটা?
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকে তে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, জংলার পাখি পোষ মানে না উড়িয়া বেড়ায়, আমি ছাড়া পাখিটারে কোনজন পোষ মানায়, পাখি কথা রাখে না রে, পাখি কথা রাখে নাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
ও
যা।
এই পাখির পায়ে একসময় কিন্তু চিকেল ঠিকই দিয়েছে, কিন্তু রাখতে পারেনি এই সে পাগল। প্রিয় দর্শক, আমরা হেমায়েতপুরে যাওয়ার পথে এই পাগলকে পাই, ওনার নাকি এখানে থাকে। তো ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে এই পাগলের মা বাবা যদি থেকে থাকে তাহলে অবশ্যই এই পাগলের খোঁজ খবর অবশ্যই নিবে। কারণ আপনার পাগলের দেখে বুঝতে পারবেন এটাই কিন্তু স্মার্ট পাগল, সবকিছু বুঝে, কথা বুঝছেন তো? স্মার্ট পাগল যেহেতু ববে পাগল, যারা আমরা ববে পাগল বলি, মানে সবকিছু বুঝে সবকিছু জানে, তবে ভিতর ভিতরে পাগল। এই যে এখান থেকে খাবার টোকাই খায়, এখান থেকে খায় খায় মানুষ হয়। তো যাই হোক, ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিয়েন পাগলের গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।